Hello friends, welcome back to our channel. আমি supriti, supriti Mondal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছ একটা সুতির শাড়ি পরেছি আর অন্যরকম লাগছে। তো বাড়িতে আজকে সুতির শাড়ি পরেছি, তার কারণ আছে। আমাদের বাড়িতে আজকে মানে আমাদের দাদু শ্বশুরের শ্রাদ্ধ, তো সেই জন্য মানে আমাদের শাশুড়ি, আমার শ্বশুর মশাইয়ের তার বাবার শ্রাদ্ধ। তো আজকে শ্রাদ্ধ রয়েছে, তো দুপুরে রান্না বান্না রয়েছে, যেহেতু রাত্রিবেলা শ্রাদ্ধের খাবার ভাসানো হয় পুকুরে, তো অনেক কিছুই আছে। আর হয়তো পাশ থেকে মাইকের আওয়াজ পাচ্ছ নাকি আমি জানি না। আমাদের এখানে সরস্বতী পুজোর ঠাকুর এখনও বিসর্জন হয়নি, তো বিসর্জন হবে বোধ হয়, সেই জন্য মাইক বাজছে কিনা জানি না। কিন্তু আমাদের বাড়ির পাশেই যে একেবারে যে মন্দিরটা সেটা নয়, ওটা তো অনুষ্ঠান রয়েছেই সামনে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আস্তে আস্তে দেখতে থাকবে যে কী অনুষ্ঠান হতে চলেছে, সবটাই শেয়ার করব। তো আজকে কি কি করছি সারাদিন দুই জায়ে মিলে সবটাই দেখতে থাকো, জানতে পারবে। তো কন্টিনিউ করতে থাকো।
দুর্বাসনং নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো নম, সেখানে দিয়ে দাও।
দুর্বাসন নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো নম।
এতৎ পাদাসনং ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো নম।
এতৎ পাদাসন ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো নম।
একটু সেখানে জল দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ একটু জল দিয়ে দাও। পাদ্য জলং নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো নম।
পাদ্যজলং নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো নম।
একটু চন্দন নিয়ে নাও। এষ গন্ধং নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো নম।
এষ গন্ধ নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো নম।
ইদং পুষ্পং নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো বৌষট।
ইদং পুষ্পং নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো বৈশ
একটু জল দিয়ে দাও। ধূপদীপার্থে উদকং নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো স্বাহা।
ধূপদীপার্থে উদকং নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো স্বাহা।
এতৎ আমান্ন নৈবেদ্যং নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো সদা।
এতৎ আমান্য নৈবেদ্যং নম ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যো সদা।
তস্মৈ বলয়ে নম, বং এতস্মৈ বলয়ে নম, বং এতস্মৈ বলয়ে নম।
বলয় নম বঙ্কে তস্মৈ বলয় নম বঙ্কে তস্মৈ বলয় নম।
এতে গন্ধপুষ্পে এতস্মৈ নম বলয়ে নম।
এতে গন্ধপুষ্পে এতস্মৈ নম বলয় নম।
এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণ নম।
এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানেভ্যো নম ভূতাদিভ্যো নম।
এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানেভ্যো নম ভূতাদিভ্যো নম।
কুশের জল, দুর্বার জল দিয়ে দাও। সুসুপ্রাক্ষিত সন্তু পুণ্ডরীকাক্ষং পুনাতু।
সুসুপ্রাকৃত পুণ্ডরীকাক্ষ
দু হাতে নিয়ে নাও। এসো বলি ভূতা প্রেতা পিশাচস্য যে বশবান তত্র ভূতলে তে গৃহ্ণন্তু ময়া দত্ত বলিরেশ প্রসাদিত পূজিতা গন্ধপুষ্পার্ধৈ বলির্ভি স্তর্পিতাস্তথা দেশ তস্মাৎ বিনিসৃত্য পূজাং পশ্যন্তু মৎকৃতাং নমঃ ভূতাদিভ্যো নমঃ।
এসো বলি ভূতাপ্রেতা পিশাচস্য দেবস্যাং তত্রভূতলে তে গন্ধন্তু ময়া দত্ত বলিরেশ প্রসাদিত পূজিতা গন্ধপুষ্পার্ধৈ বলির্ভি স্তোত্রিতস্তথা দেশতস্মাৎ বিনিসৃত পূজাং পশ্যন্তু মৎকৃতাং নম ভূতাদিভ্যো নমঃ।
এখানে যেখানে পুজো করেছিলে সেখানে, হ্যাঁ।
এই হাতের চালটা বাঁ হাতে নিয়ে নাও, এই দুটো আঙুল দিয়ে সাতবার নম ফট করে দাও।
হুম হুম।
নম ফট এরকম ভাবে করবে, এক হাতে দিয়ে দাও, সেটাই মাখিয়ে নিবে তার সঙ্গে।
মিষ্টি
কলা দিচ্ছে, হ্যাঁ একটাই দাও, একটু দুধ দিয়েছো নাকি?
একটা দিয়ে দেবো। না, দুধ এখনো দিইনি।
তো সেটা মাখিয়ে নিয়ে এবারে কতটা ইয়ে হয়েছে অল্প করে দুধ দিয়ে বেশি পাতলা হয়ে। নমাতা ন পিতা ন বন্ধু নৈবান্ন সিদ্ধিন্ন তথান্যমস্তি তৃপ্তয়ন্নং ভুবিদত্তমেতৎ প্রয়ান্তু লোকায় সুখায় তদ্বৎ ইদস্মাৎ কুলে পিতামহ গণেভ্যো লুপ্তপিণ্ড দকক্রিয়া নম পিতামহ গণেভ্যো সদা। একটু বাম হাতে কুশিতে জল তুলো, এবারে বলো পিণ্ডদানমহং করিষ্যে পুরুষ পিণ্ডান বপামি আবপ। একটা পিণ্ড হাতে নাও। অক্ষণ্ণ মিদন্তু হব্যপ্রিয়া অধূশত অস্তশত সভানব বিপ্রাণ বিষ্টয়ামতি ওজা ইন্দ্রতে হরি নম বিষ্ণু শাণ্ডিল্য গোত্রস্য অস্মৎ পিতামহ বরেন্দ্রনাথ দাস দাসস্য অক্ষয় স্বর্গপ্রাপ্তিকাম তৃপ্তি সমতৃপ্তিকাম এতত্তে পিণ্ডং নম তুভ্যং সদা। এইখানে এইভাবে দিয়ে দাও, জল তুলো। সতিল দোকাং নম সদা। আবার একটা পিণ্ড নাও।
বলো বন্ধ কর, ফের বন্ধ করো।
ক্যামেরাটা ঠিক করে করো।
আর মাছ উপরকে উঠছে রে, মাছটা উপরকে উঠছে রে, জানো তো? কি আরে পকিছে নাকি তো কালাটা।
আর এই ফুলের গাছের সামনে।
তো সকালে শ্রাদ্ধ শান্তি তো হয়ে গেছে, তো তারপর এখানে রান্না বসিয়ে দিয়েছি, কারণ না কাল যেহেতু ঝড় বৃষ্টির রাত গেছে, আজকেও মানে মেঘলা কাটেনি, তো আজও বৃষ্টি হলেও হতে পারে, তাই জন্য আমরা তড়িঘড়ি রান্না বসিয়েছি। এই যে দেখো মাছের টক বসছে, তেঁতুল টক। তো দিদিভাই এখানে রান্না করছে। তো কি কি বর্তমান কি কি রান্না হয়েছে বলো দিদিভাই?
বর্তমান হয়েছে দাদু যেগুলো পছন্দ করে, আজকে তো দাদুর শ্রাদ্ধ, তো দাদু যেগুলো পছন্দ করে সেগুলোই রান্না হয়েছে। উচ্ছে ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, ঢ্যাঁড়স ভাজা হয়েছে, মাছ ভাজা হয়েছে, বড়ি ভাজা হয়েছে, আর হয়েছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। আর এখানে ট্যাংরা মাছের টক করছি। আরও রান্না বাকি আছে, ভাত হয়নি এখনো, চলছে মোটামুটি রান্না চলছে।
তো এখন তো বেজে গেল বলতে গেলে প্রায় সাড়ে চারটা।
হ্যাঁ।
তো বলতে বলতে সন্ধে হয়ে আসছে, তার মধ্যে এতগুলো রান্না, আরও তিনটে মতো রান্না বাকি আছে, তার সাথে ভাত রয়েছে। তো সব কিছু করে উঠতে সন্ধেই হয়ে যাবে।
এই যে দেখো আমাদের রাতের রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। তখন রান্না হচ্ছিল, তোমাদেরকে বলতে পারিনি কি কি রান্না হয়েছে। তো তোমাদেরকে প্রথম থেকেই বলি, আলু ভাজা হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, বড়ি ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর আর হয়েছে মাছের ঝোল, মাছের টক, মাছের ঝাল, তো আর সঙ্গে রয়েছে দই মিষ্টি। তো এই যে দেখো দাদুর জন্য খাবার বাড়ছে, যেহেতু দাদু রাত করে খায় না, সন্ধে সন্ধ্যের পরে মানে সাড়ে সাতটার দিকে খেয়ে নেয়। তো এখন বাজে সাতটা চৌত্রিশ, তাই ওই দাদুর খাবারটা আগে রেডি করে ফেলছি, দাদুকে দিয়েই তারপরে বাড়ির সকলেই খাবে।
বড়ি ভাজা খেয়েছো কখনো?
যেহেতু বাড়ির সকলে সারাদিন কিছুই খায়নি, খাইয়েছে শুধু চিড়া চিড়া দই খেয়েছে।
তো আলু ভাজা
কারণ আমাদের ঘরে শ্রাদ্ধ বললে ভাত রান্না হয় না, চিড়া দই খেয়ে থাকতে হয়। তো চিড়া দই খেয়ে তো সারাদিন মানুষ থাকতে পারে না, কোনো রকমভাবে দিন কাটিয়েছে। তো সবার খুব খিদেও পেয়ে গেছে, তাই দাদুকে খেতে দিয়ে দিচ্ছি। আর দাদু সন্ধ্যের পরে পরেই খান, দেরি হয়ে গেলে হয়তো রাগারাগি করবেন, তার জন্যই যেটা যেটা নিয়ম থাকে।
ওটি গেড়িয়ে কি ধরলো তো?
তো সেই জন্য মা বলছেন, মানে দাদুর বৌমা, আমাদের শাশুড়ি মা, আমাদের মা বলছেন যে দাদুকে এবার খেতে দিয়ে দিতে।
হ্যাঁ, নিচে নিচে
তার জন্য দেখো আমি খাবার বাড়ছি দাদুর জন্য। কাদের কাদের বাড়ির দিকে এইরকম নিয়ম থাকে তোমরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
সাতটা তো হয়েছি।
অনেকের বাড়ির দিকে আলাদা আলাদা নিয়ম থাকে, পুকুরে ভাত বসানোর নিয়মটা থাকে না, অনেকের বাড়িতেই থাকে না, কিন্তু আমাদের বাড়িতে নিয়ম আছে পুকুরে ভাত বসাতে হয়।
হ্যাঁ, এটা ধুপ এনে দাও না, ঠাকুরের কাছ থেকে ভুলে গেছি।
শ্রাদ্ধ হলে যা যা শ্রাদ্ধ তাকে খাবার তো দিতে হয়, কারণ সে এক বছর না খেয়ে থাকে, এই খাবারের আশায় থাকে, এই কারণেই খাবার দেওয়া হয়।
না তুমি যাবে না তো না বললাম, একটা কথা বারবার বলছো কেন?
আমাদের বাড়ির দিকে এই প্রচলন আছে। তো বন্ধুরা তোমাদের বাড়ির দিকে কোন প্রচলন আছে তোমরা অবশ্যই জানাবে।
আরে যা।
ও মা, তুমি এমার্জেন্সিটা নিয়ে চলো তো, এ মাসি গেলে অনি যাবে বলবে, আমার হাতে জায়গা নেই।
জল কাটা।